আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমানে আলিশান, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহর দিকে তওবা করো। তওবাতান নসুহা। তওবাতান নসুহা কাকে বলা হয়? যে ব্যক্তি যেই গুনাহ থেকে তওবা করলো, তো সেই তওবা করার পরে সেই গুনাহটা যেন তার মধ্যে আর জীবনে না পাওয়া যায়, এরই নাম হলো তওবাতান নসুহা, মজবুত তওবা, ঠোস পাকা পোক্তা তওবা। আর আপনি যেই বিষয় নিয়ে তওবা করলেন, আবার সেই বিষয়ে যদি আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে এহেন তওবা গ্রহণযোগ্য নয়, কাবিলে কবুল নয়, আল্লাহর দরবারে এহেন তওবা কবুল হবে না। তওবা তার নসুহা, শক্ত তওবা করতে হবে, যেটা তওবা করার পরে আর সেই গুনাহটা যেন আমার মধ্যে না পাওয়া যায়। আর তওবা করার পর মানুষ এমন পরিষ্কার হয়ে যায়। আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন, আর তাইব মেনা জামবে কামান লা জাম্বালাহু। তওবা করার পর মানুষ এমন বেগুনাহ হয়ে যায়, সে যেন গুনাহাই করে নাই। তো সত্য দিলে তওবা করলে আল্লাহ মানুষের এইরকম তওবা করার পরে গুনাহ খাতাকে মোচন করে দেয়, মাগফিরাতও বকশিশ করে দেয়। বেরাদারান ইসলাম, দেখুন, মানুষ যখন গুনাহ করে তো তার দিলের মধ্যে একটা কালা দাগ পড়ে যায়। সে যদি তওবা করে নেয় তাহলে সেই কালা দাগ অন্তর থেকে মুছে যায়। আর যদি তওবা না করে তাহলে সেই অন্তরের কালা দাগ বাড়তে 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 টোটাল দিলটাকে, অন্তরটাকে কালা করে দেয়। আর এমন কালা হয়, এমন কালা হয়ে যায়, তখন সেই ব্যক্তি ভালো এবং মন্দ, নেকি বদি, কি গুনাহ আর কি নেকি, এটা তফাতেই করতে পারে না, কিছু বুঝতেই পারে না, তার দিল তো কালা হয়ে গেছে। তো বেরাদারান ইসলাম, তার জন্য তওবাটা তাড়াতাড়ি করতে হয়। মানুষের এক একজন এক এক ফিতরাত আছে, কেউ বিভিন্ন রকমের, কেউ তাস খেলাচ্ছে, কেউ জুয়া খেলছে, কেউ লটারি কাটছে, কেউ আর কিছু, কেউ আর কিছু, কেউ শরাব পান করছে, বিভিন্ন রকমের গুনাতে মানুষ জর্জরিত থাকে, লিপ্ত থাকে। কেউ দাড়ি রাখছে না, সেটা একটা গুনাহ, কেউ নামাজ পড়ছে না, সেটা একটা গুনাহ। তো হায়াতের তো গ্যারেন্টি নেই যে আমি এতদিন অবধি থাকবো, আরও দীর্ঘদিন থাকবো। অতএব যত পারো তাড়াতাড়ি করে নিজের গুনাহ থেকে তওবা করে সঠিক রাস্তায় চলে এসো। এটাই হলো শরীয়তের মোস্তা। আল্লাহ রসুল বলেছেন, আজ্জেলুবি তাওবাতা কাবলাল মাউত ওয়া আজ্জেলুবি সলাতা কাবলাল ফাউত। নবী পাকের ফরমান, নবী আমার বলেন যে তওবা করো ইন্তেকালের আগে, আর নামাজ পড়ো সময় শেষ হওয়ার আগে।
নামাজ পড়ো কাজার আগে, তওবা করো মরণের আগে। এটাই রসুলের ফরমান, নবী পাকের ফরমান। তো বেরাদারনি ইসলাম, শরীয়তের মধ্যে আল্লাহর রসুল বলেছেন যে সমস্ত কাজ ধীর মস্তিষ্কে করো, বুঝে সুঝে ধীর গতিতে সোচে সমঝে কাজ করো। তাড়াহুড়া জলদিবাজি শয়তানের কাজ, কোনো কাজে জলদিবাজি করতে হবে না, তাড়াহুড়া করতে হবে না। তবে শরীয়তে পাঁচটা কাজ এমন আছে যে আল্লাহর নবী এই পাঁচটা কর্মকে তাড়াতাড়ি করতে বলেছেন। এই পাঁচটি কাজের মধ্যে প্রথম কাজেই হলো আপনার নিজের গুনাহ থেকে তওবা করা। যত পারো তাড়াতাড়ি নিজের গুনাহ থেকে তওবা করো, কেননা জীবনের মৌতের কোনো গ্যারেন্টি আপনি দিতে পারবেন না যে আপনি আরও দীর্ঘদিন থাকবেন। অতএব তাড়াতাড়ি তওবা করো। পাঁচটি কাজের মধ্যে প্রথম কাজেই হলো নিজের গুনাহ থেকে তওবা করা। দ্বিতীয় কাজ হলো ঋণ পরিশোধ করা। প্রয়োজনে ধার দেনা নেওয়া বা দেওয়া জায়েজ আছে, ধার দেনা দেওয়া উপকার স্বভাবের কাজ, ভালো জিনিস। তবে আপনি ঋণ করেছেন, যত পারেন তাড়াতাড়ি করে আপনার যখনই পয়সাটা হয়ে যাবে, টাকাটা হয়ে যাবে, আপনি আগে আপনার ঋণটা পরিশোধ করেন। আপনার এদিকে ঋণ নিয়ে জর্জরিত আছেন, আর এদিকে আপনি অপরকে নাম কামাচ্ছেন, দান দিচ্ছেন, সেটা হবে না। বলা হয়েছে যে 1000 টাকা দান করার চেয়ে 1 টাকা ঋণ পরিশোধ করা উত্তম। এই জন্য যে আপনার দান করাটা হলো নফল, সেটা নফল ইবাদত, আর ঋণ পরিশোধ করা ফরজ। অতএব ঋণটা পরিশোধ করাটাই উত্তম, এটাই আগে করতে হবে। তাহলে দ্বিতীয় কর্ম হলো ঋণ পরিশোধ করা। 3 নম্বর হলো মাইয়াতকে দফন করা। আপনার গ্রামে কোনো মানুষের ইন্তেকাল ঘটে গেছে, মাইয়াত হয়ে গেছে, তো যত পারেন তাড়াতাড়ি করে মাইয়াতের কাফন দাফনের ব্যবস্থা করুন, তাকে গোসল দিয়ে জানাজা পড়িয়ে দফন করুন। কেননা মমিনের জন্য তো মৌত হলো তোহফা, মৌত মমিনের জন্য তোহফা। একজন মমিন ব্যক্তি ইন্তেকালের পর যেই জায়গাতে আছে তার চেয়ে বহু গুণ উত্তম জায়গা তার অপেক্ষা করছে, কবর, যেখানে নবীর সঙ্গে দর্শন হবে, জান্নাতি নিয়ামত পাওয়া যাবে, রসুলের সাক্ষাৎ হবে।
এহেন কবর তো আপনার মমিনের জন্য জান্নাতের কেয়ারি, কবর অপেক্ষা করছে। মমিন ব্যক্তি আল্লাহওয়ালা পরেশগার দিনদার মুত্তাকির জন্য তো কবর অপেক্ষা করছে। বলে হে আনেওয়ালা শখস, তুমি মোবারক হো, তুমি তাড়াতাড়ি এসো, কেননা আমি তো একটা গর্ত ছিলাম, মাটির গাড্ডা ছিলাম, কিন্তু তোমার নেক আমলের কারণে আমি জান্নাতের কেয়ারি হয়ে গেছি। অতএব কবরও মমিন ব্যক্তির জন্য অপেক্ষা করছে, কবরে আল্লাহর নবীর দর্শন হবে। তাহলে আমরা কে যে এহেন ব্যক্তিকে বিনা কারণে আমরা দেরি করব? তার সুন্দর স্থান তার অপেক্ষা করছে, সেখানে তাড়াতাড়ি পৌঁছে দেওয়াটাই উত্তম। তাহলে মাইয়াতের দাফন কাফন করে করা, এটা হলো শরীয়তে তাড়াতাড়ি, বিনা কারণে ও কারণে দেরি করতে নিষেধ করেছে। এবার 4 নম্বর হলো আপনার মেহমানকে খাবার খিলা। আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন কুটুম মেহমান এসেছে, না জানি কোথায় কি হাল কি অবস্থায় এসেছে, কি খেয়ে এসেছে না এসেছে, আপনি যতটুকু পারেন তার জন্য ঠান্ডা জল, কিছু জল পানি, টিফিন নাস্তার ব্যবস্থা করুন। এটাই হলো শরীয়তের হুকুম। এটা নয় যে আপনাকে ভালো মন্দ জোগাড় করতেই হবে, ভালো মন্দ জোগাড় করা আপনার ব্যাপার, কিন্তু মেহমানকে তাড়াতাড়ি করে কিছু খিলিয়ে তাকে শান্তি করা, এটাই হলো হুকুম। হ্যাঁ, আত্মীয় এসেছে, মেহমান এসেছে, আপনি তার কোনো ধ্যান খেয়াল ভ্রুক্ষেপ তার দিকে নেই, এটা নয়। अल्लाह जिसके साथ भलाई का इरादा रखता है उसी के घर में मेहमान भेजता है और उसी को बीमार देता है। আমরা আজ আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত থেকে ভাগছি, হ্যাঁ না? মেহমান আল্লাহর নিয়ামত, অসুখ বিসুখ আল্লাহর নিয়ামত, আকাশের বৃষ্টি আল্লাহর নিয়ামত, এ সমস্ত আল্লাহর রহমত। আর আমরা এ সমস্ত জিনিসকে দেখে ঘাবড়িয়ে যাই। ঘাবড়াবার কিছু নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রসুল বলেছেন, এর বড় ফজিলত এসেছে মেহমানের, ওর ওখানে কিসমতের রোজি ওই দিন ওখানে লেখা আছে, তারই জন্য ওখানে পৌঁছেছে, আল্লাহর পক্ষ থেকে পৌঁছেছে। অতএব খেলানেওয়ালা আল্লাহ, আমাদের ঘাবড়াবার কিছু নেই। তাহলে মেহমানকে খাবার খিলা 4 নম্বর। এবার 5 নম্বর কর্ম হলো নিজের মেয়েকে বিবাহ দেওয়া। যখনই আমাদের মেয়ে সাবালিকা হয়ে যায়, বয়স উপযুক্ত হয়ে যায়, ম্যাচুরিট হয়ে যায়, আমাদের গার্জেনদের, অভিভাবকদের, মাতা পিতার উপরে ফরজ আমরা যেন তার ভালো ঘর ভালো বর দেখে, সুন্নি সহিহুল আকিদা দেখে, তার শরীয়ত সুন্নত মোতাবিক তার বিবাহটা আমরা দিয়ে দিই। এটা মাতা পিতার কর্তব্য, জরুরি। অকারণে আমরা দেরি করছি, বিনা কারণে আমরা সময় পাস করছি।
তাহলে এটা ঠিক হচ্ছে না। খোদা না খাস্তা কোনো রকমের ব্যাঘাত ঘটে, অঘটনা ঘটে, তো তার মধ্যে আপনিও গ্রেপ্তার হবেন, সেই গুনার মধ্যে আপনিও গ্রেপ্তার হয়ে যাবেন। অতএব সেই জিনিসটা করতে হবে না। ভালো সুন্নি সহিউল আকিদা দেখে নিজের মেয়ের বিবাহ দিতে হবে। এটা বিশাল সওয়াবের কাজ, এটা বড় নেকির কাজ। আজ তো আমরা বেটিকে দেখে ঘাবড়িয়ে যাই। আরে বেটি আল্লাহর নিয়ামত, বেটি নবীর সুন্নত, বেটি রহমত, বেটি বরকত, বেটি বাড়ির জিনত। আর এহেন বেটি পয়দা হলে, বাচ্চা মেয়ে জন্মগ্রহণ করলে আমরা মনকে খারাপ করে নিই। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নিয়ামত পেয়ে, নবীর সুন্নত পেয়ে, বাড়ির জিনত পেয়ে আমরা মনকে খারাপ করছি, একেবারেই উচিত নয়। এই ধরনের করবেন না, কেননা বেটি আল্লাহর নিয়ামত ও রহমত। বেরাদারান ইসলাম, তো আমাদেরকে নিজের আমল আচরণ ঠিক রাখতে হবে, ইমান আকিদা ঠিকঠাক রাখতে হবে। একদা সাহাবী রসুল নবী পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর গো, আমাদের ইমানের ব্যাপারে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমার ইমান আছে কি না? তো নবী পাক আমার এত মানে জামে আর খুব শর্টকাটে উত্তর দিলেন যে নবী আমার বললেন, হে আমার সাহাবী শুনো, যদি তোমাদের মন শুধু গুনার দিকে ধাবিত হয়, পাপের দিকে ধাবিত হয়, তোমাদের মন তোমাদের আত্মা খালি গুনাহ করতে চায়, তাহলে বুঝে নিও যে ইমানের দৌলত নেই। আর মন প্রাণ যদি শুধু নেকি করতে রাজি থাকে, খালি নেকির দিকে ধাবিত হয়, সবাব নেকির দিকে ধাবিত হয়, বুঝে নিও ইমানের দৌলত আছে। তো বেরাদার ইসলাম, আমাদেরকে নবীর সুন্নত শরীয়ত মোতাবিক জীবন যাপন করা দরকার। গুনাহ থেকে তওবা করুন, সিরাতাল মুস্তাকিমের পথিক তাড়াতাড়ি হয়ে যান, সুন্নত শরীয়ত মোতাবিক যেন আমরা জীবন যাপন করতে পারি। আল্লাহর কাছে এটাই দোয়া, আল্লাহ যেন আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথে চলার শক্তি দান করেন, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।